আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি কুমড়ো আর মসুর ডাল দিয়ে দারুণ একটা রেসিপি। গরমে এই রেসিপিটা থাকলে আপনারা কিন্তু আর কোনো কিছুই খাবেন না, খেতে এতটাই সুন্দর হয়। এই রেসিপিটা মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি। তো এখানে আমি 500 গ্রাম মতো মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি। আর কুমড়োগুলো একটু বড় বড় করে কেটে নিতে হবে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর এখানে নিয়েছি 100 গ্রাম মতো মসুর ডাল। তো এখানে পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এখানে দেখুন পুঁই শাক নিয়েছি। তো এখানে আমি 300 গ্রাম মতো পুঁই শাক নিয়েছি। পুঁই শাকগুলো সুন্দর করে কেটে নিয়েছি। তো এইভাবে ডাটাগুলো আলাদা করে কেটেছি আর পাতাগুলোও কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। পুঁই শাকগুলো 7 থেকে 8 বার খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু আপনারা পরিষ্কার করে নেবেন, কারণ পুঁই শাকে অনেক ময়লা থাকে। এখানে দেখুন গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এখানে 1.5 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হালকা গরম হলে এখানে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োগুলো। কুমড়োগুলোকে একটু ভেজে নিতে হবে, ভেজে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। সম্পূর্ণ মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। অবশ্যই কিন্তু আপনারা ভেজে নেবেন, তাহলে খেতে অনেক বেশি সুন্দর হবে রেসিপিটা। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন মিষ্টি কুমড়োগুলো কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো এখানে আরও একটু আমি ভেজে নিচ্ছি। আরও 2 মিনিট মতো ভেজে নিলাম, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কুমড়োগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। অনেকেই হয়তো মিষ্টি কুমড়ো খেতে পছন্দ করেন না, তো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। সম্পূর্ণ কুমড়োগুলো প্লেটে তুলে নিলাম। আবারও দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরা। এবার জিরাগুলো একটু ভেজে নিচ্ছি। জিরাগুলো হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এই রেসিপিতে কিন্তু আদা রসুনের পরিমাণ খুব বেশি লাগবে না, আপনারা হাফ চা চামচ করে দিয়ে দেবেন। এবার আদা রসুনটা একটু ভেজে নিচ্ছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। 3 থেকে 4 মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো প্রথমে লবণ দিয়েছি কুমড়ো ভাজার সময়, সেটা বুঝে লবণটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব সেজন্য অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই একটু আপনারা পানি দিয়ে দেবেন। পানি দিলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে না আর মশলাগুলো সুন্দর মতো কষানো হবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে একটু বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা একটু বাড়িয়ে দেবেন। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে মুসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। মুসুর ডালগুলো কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ডালগুলোকে দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই শাক। সম্পূর্ণ পুঁই শাকগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব 5 মিনিট। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিলে পুঁই শাকগুলো অনেকটাই নরম হয়ে যাবে। দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন পুঁই শাকগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। এভাবে আপনারা ঢাকা দিয়ে একটু নরম করে নেবেন আর ডালের সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নেবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে একটু পানির পরিমাণ বেশি দিতে হবে, যেহেতু সব কিছু সেদ্ধ হবে সেজন্য। তো এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা খুব বেশি ঘন হবে না, একটু পাতলা করে রান্না করে নেব। যা গরম পড়েছে একটু পাতলা করে রান্না করলে খেতে ভালো লাগবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম 3টে কাঁচা পাকা মরিচ। তা আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে মরিচটা দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। দেখুন 6 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে করে মসুর ডাল আর পুঁই শাকগুলো একটু সেদ্ধ করে নিতে হবে। তারপরে এখানে কুমড়োগুলো দিয়ে দিতে হবে। এবার আমি এখানে মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি।
প্রথমে দিলে কিন্তু কুমড়োগুলো অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে, সেজন্য আপনারা পুঁই শাক আর ডালগুলো একটু সেদ্ধ করে নেবেন। তারপরে এখানে মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেবেন। মিষ্টি কুমড়োগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। ঢাকা দিয়ে আবারও 10 মিনিট মতো রান্না করে নেব। 10 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে 10 মিনিট রান্না করে নিয়েছি। ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন পানিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর রান্নার কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, দেখেই হয়তো বুঝতে পারছেন আপনারা। দেখুন কুমড়োগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে পুঁই শাকের ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে সময় নিয়ে একটু রান্না করে নিতে হবে, তাতে করে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। এই রেসিপিতে একটু ভাজা জিরার গুঁড়ো দিলে ফ্লেভারটা খুবই ভালো লাগবে আর খেতেও সুন্দর হবে। এবার মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর কুমড়োগুলো একটু এরকম গোটা গোটাই থাকবে, গোটা গোটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে। তো আপনারা রান্নাতে যারা চিনি পছন্দ করেন তারা এখানে সামান্য একটু চিনি দিতে পারেন, চিনি দিলেও কিন্তু টেস্টটা খুবই ভালো হবে। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে তারপরে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। আর রান্নার কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। যা গরম পড়েছে, আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন। এই রেসিপিটা যে খাবে সেই কিন্তু খুবই পছন্দ করবে। এই সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।